আমরা গ্রামে এসেছি সার্ভে করার জন্য। আপনাকে দেখি একটা পড়াশুনো মানুষ লাগছে, আপনাকে কাজটা দিলাম।
কাজটা কি?
তোমার কাজ থাকলো সবারও বাড়িতে গিয়ে দেখবা কার কটা বাচ্চা আছে, কার বিয়ে হয়েছে, ঠিক আছে? তোমার কাজ এটাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাড়িতে কে আছেন?
কি হয়েছে?
সার্ভে, আপনার বিয়ে হয়েছে? না। আপনার বাচ্চা কটা? না, মুখটাও দেখতে পেলাম না রে।
আগে জিজ্ঞেস করবি যে বাচ্চা কটা।
বাড়িতে কেউ আছেন? বলছি, এই একটু সার্ভে করব, কিছু কথা জিজ্ঞেস করব আপনাকে জনগণনার জন্য, ঠিক আছে?
কি কথা?
আপনার কটা বাচ্চা?
সাতটা।
সাতটা। আপনার বিয়ে হয়েছে?
নির্লজ্জ।
যাকে জিজ্ঞেস করছি সেই মারছে। ওরা বুঝতে পারছে না, না আমি ভুলভাল বলছি। অফিসারকে বলতে হবে।